RG Kar কাণ্ডে এবার ধরা পড়েই গেল সিবিআই। মূলত নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবা মা তারা আইনজীবীদের সঙ্গে নিয়ে, চিকিৎসকদের সঙ্গে নিয়ে দিল্লি গিয়েছিলেন। দিল্লিতে গিয়ে সিবিআই হাইকমান্ড, সিবিআই প্রধানের সাথে কথা বলেছেন তারা, বৈঠক করেছেন তারা, এবং সেই বৈঠকে একের পর এক ক্ষোভ উগরে দিয়েছেন। প্রথম থেকেই কিন্তু সিবিআইয়ের বিরুদ্ধে তদন্তে গাফিলতির অভিযোগ উঠেছিল এবং এই সিবিআই তদন্ত RG কর কাণ্ডের তদন্ত করছিলেন দুঁদে সিবিআই আধিকারিক সীমা পাহুজা। আর এবার কিন্তু সেই সীমা পাহুজার বিরুদ্ধে উঠল একের পর এক বিস্ফোরক অভিযোগ। সিবিআইয়ের বিরুদ্ধে অভিযুক্তদের সাথে আঁতাত, রাজ্যের সাথে আঁতাত, এমনকি অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা, অভিযুক্তদের আড়াল করার চেষ্টার মতো একের পর এক বিস্ফোরক অভিযোগ তুলেছেন নির্যাতিতার পরিবার, জুনিয়র চিকিৎসকরা। সেই অভিযোগে সুপ্রিম কোর্ট, কলকাতা হাইকোর্ট, নিম্ন আদালতে মামলা দায়ের হয়েছে। আর এবার কিন্তু একেবারে সরাসরি সিবিআই কর্তার বিরুদ্ধেই তদন্ত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ধরা পড়েই গেলেন সিবিআই কর্তা সীমা পাহুজা। এবার সিবিআই কর্তা দুঁদে মহিলা আধিকারিক সীমা পাহুজার বিরুদ্ধে তদন্ত, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে তোলপাড় একেবারে গোটা রাজ্য। এবার এই RG কর কাণ্ড নিয়ে যে দাবি উঠল তাতেই কিন্তু একেবারে শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। দিল্লি গিয়েছেন তিলোত্তমার বাবা মা, দ্বারস্থ হয়েছেন সিবিআই ডিরেক্টরের কাছে। কলকাতা পুলিশের তদন্তের মধ্যেই আবদ্ধ থেকেছে সিবিআই তদন্তকারীরা। সূত্রের খবর, নির্দিষ্ট করে এক তদন্তকারী অফিসারের দিকে আঙুল তুলেছেন তারা। কলকাতা পুলিশের সঙ্গে আঁতাতের অভিযোগে সরব হয়েছেন। সূত্রের খবর, সিবিআই ডিরেক্টরকে দেওয়া চিঠিতে এমনই অভিযোগ করেছেন তিলোত্তমার মা বাবা। তদন্তে গাফিলতির অভিযোগ তুলেছেন তদন্তকারী অফিসার সীমা পাহুজার বিরুদ্ধে। প্রসঙ্গত, RG কর কাণ্ডের শুরু থেকেই তদন্তের গতি প্রকৃতি নিয়ে গুচ্ছ গুচ্ছ অভিযোগ উঠেছে। প্রশ্নের মুখে পড়েছে কলকাতা পুলিশও। যদিও এই কলকাতা পুলিশই গোড়ায় ধরেছিল সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। শেষ পর্যন্ত তার বিরুদ্ধেই চার্জশিট দেয় সিবিআই। আদালতে দোষী সাব্যস্ত হওয়ার পর আমৃত্যু কারাবাসের সাজা শোনান বিচারক। যদিও চিকিৎসকদের সংগঠন থেকে সমাজের একটা বড় অংশের মানুষের দাবি, এই ঘটনার পিছনে রয়েছে আরও অনেক মানুষের হাত, প্রভাবশালীদের হাত। তিলোত্তমার মা বাবাও বলছেন, শেষ দেখতে প্রয়োজনে দিল্লির রাস্তায় ধর্ণা দেবেন। এমনকি সঞ্জয়ের ফাঁসির সাজা না হওয়া নিয়েও চাপানুতোর চলছে। তারই মধ্যে সিবিআইয়ের সঙ্গে কলকাতা পুলিশের যোগ সাজসের বিস্ফোরক অভিযোগে নতুন করে শুরু হয়েছে চাপানুতোর। আর শুধু অভিযোগ নয়, এই অভিযোগে একেবারে সিবিআইয়ের হেডকোয়ার্টারে চিঠি পর্যন্ত দিয়েছেন এবং এই সিবিআই আধিকারিক সীমা পাহুজার বিরুদ্ধে তদন্তের আর্জি জানিয়েছেন তিলোত্তমার বাবা এবং মা। দিল্লি থেকেই তিলোত্তমার বাবা বলেন, সিবিআই কর্তারা বলেছেন আমরা তদন্ত করছি, আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনারা ন্যায় বিচার পাবেন, ধৈর্য ধরতে হবে। তবে এও বলেছেন তদন্তের বিষয়ে আমাদের অনেক সমস্যা, সে কারণেই সবসময় সহযোগিতা করতে পারছি না, কিন্তু চেষ্টা করব পরবর্তীতে আপনাদের সঙ্গে যোগাযোগ করার। অন্যদিকে তিলোত্তমা কাণ্ডে টিভি নাইন বাংলার হাতে এসেছে সিবিআইয়ের বিস্ফোরক স্ট্যাটাস রিপোর্ট। ঘৃণ্য অপরাধ আড়ালে তথ্যপ্রমাণ লোপাটের সম্ভাবনা শেষ পর্যন্ত জিইয়ে রাখল সিবিআই, উড়িয়ে দিল না বৃহত্তর ষড়যন্ত্রের তত্ত্ব। বৃহত্তর ষড়যন্ত্রের স্বরূপ উন্মোচনের তদন্ত শেষ পর্যায়ে, দ্রুত সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করা হবে, আদালতকে স্ট্যাটাস রিপোর্টে এমনই জানালো সিবিআই। তার মধ্যেই কিন্তু উঠে গেল একের পর এক বিস্ফোরক অভিযোগ। এবার RG কর কাণ্ডে সিবিআই তদন্তে অনাস্থা জানিয়ে কেন্দ্রীয় এজেন্সির কর্তার সাথে দেখা করতে বৃহস্পতিবারই দিল্লিতে উড়ে গিয়েছিলেন নিহত তরুণী চিকিৎসকের বাবা এবং মা। সিবিআই ঠিক মতো তদন্ত করেনি বলে দাবি করেছিলেন তারা। এবার সেই মতো তদন্তকারী অফিসার সীমা পাহুজার বিরুদ্ধে তদন্তের দাবিতে লিখিত অভিযোগ দায়ের করলেন অভয়ার পরিবার, তার বাবা মা। দিল্লিতে গিয়ে সিবিআই কর্তার কাছে লিখিত অভিযোগ দায়ের করে চিকিৎসকের মা বাবা তারা সীমা পাহুজা এবং তার টিমের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের আর্জি জানালেন। ফের পুঙ্খানুপুঙ্খ তদন্তের দাবি তুলেছেন নিহত চিকিৎসকের পরিবার। চিঠিতে তারা সেই আর্জি জানিয়েছেন বলে সূত্র মারফত খবর উঠে আসছে। সিবিআই কর্তার কাছে দেওয়া চিঠিতে শিয়ালদা আদালতের রায়ের কথাও উল্লেখ করেছেন অভয়ার বাবা মা। শিয়ালদা আদালতও মনে করেছে তদন্তে খামতি আছে, গাফিলতি আছে, চিঠিতে সেটাও লিখেছেন তারা। সিবিআই তদন্তের গতি প্রকৃতি নিয়ে প্রথম থেকেই একাধিক প্রশ্ন ছিল অভয়ের বাবা মা। মেয়েকে খুনের নেপথ্যে গভীর ষড়যন্ত্র থাকতে পারে বলে আশঙ্কা ছিল তাদের। RG কর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় একমাত্র দোষী সাব্যস্ত সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানার নির্দেশ দেন শিয়ালদা আদালতের বিচারক অনির্বাণ দাস। আদালতের এই নির্দেশে খুশি নয় নির্যাতিতার পরিবার। আর এবার সিবিআই তদন্তে গাফিলতির অভিযোগ সরাসরি পরিবারের। নিহত চিকিৎসকের পরিবার অবশ্য জানান, ন্যায় বিচার নিয়ে আশ্বাস দিয়ে ধৈর্য ধরতে বলেছে সিবিআই কর্তারা। পরবর্তীতে যোগাযোগ করার কথাও বলেছেন তারা। পরিবারের আরও অভিযোগ, কোনো তদন্তই এগোয়নি। সেই রাতে মেয়ের সঙ্গে যারা কাজ করেছিলেন, যারা ডিনার করেছিলেন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়নি। একজনকে ধরেই তদন্ত আটকে রয়েছে।
কলকাতা পুলিশ যে দাবি করেছে সেই দাবিতেই তদন্ত আটকে রেখেছে, এমনই কিন্তু ক্ষোভ অভয়ার পরিবারের। আর শুধু ক্ষোভ নয়, এই ক্ষোভ কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটে গেল। কারণ ক্ষোভের বিস্ফোরণ ঘটল রীতিমতো চাঞ্চল্যকর অভিযোগে। সরাসরি এর আগে সিবিআইয়ের বিরুদ্ধে অভিযোগ উঠছিল, কিন্তু সরাসরি সিবিআই কর্তা এবং সিবিআইয়ের দুঁদে আধিকারিক সীমা পাহুজা, যিনি এর আগে একাধিক ঘটনার তদন্ত করেছেন এবং সাফল্যের সঙ্গে বিচার পাইয়ে দিয়েছেন, সেই সীমা পাহুজাকে নিয়োগ করেছিল এই আরজি করের মতো এক বিরল কাণ্ডে, তোলপাড় করা কাণ্ডে। কিন্তু সীমা পাহুজা তিনি তদন্ত ঠিকমতো করতে পারেননি। কলকাতা পুলিশের সাথে, রাজ্যের সাথে আঁতাত করে মেন অপরাধীদের আড়াল করার চেষ্টা করেছেন। এমনকি সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছিল কলকাতা পুলিশ। সেই কলকাতা পুলিশের তদন্তের গণ্ডিতেই আটকে আছেন, কোনো তদন্তই করেননি এই ছ মাসে। এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ গেল দিল্লিতে সিবিআই হেডকোয়ার্টারে। এবার কি হতে চলেছে? সীমা পাহুজার বিরুদ্ধে কি কোনো তদন্ত করবে সিবিআই, নাকি এই সিবিআই আধিকারিক সীমা পাহুজাকে রাজ্য থেকে তুলে নিয়ে যাওয়া হবে, অন্য কোনো আধিকারিককে পাঠানো হবে, তদন্তকারী আধিকারিককে পাঠানো হবে এই টিমের প্রধান হিসাবে? কি হতে চলেছে আগামী দিনে এই কাণ্ডে? কি পদক্ষেপ নেয় দিল্লির সিবিআই হেডকোয়ার্টার? সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।